আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি প্যাটিস রেসিপি চুলা এবং ওভেন দুইভাবে, সাথে দুই ডিজাইন, সাথে দুই ধরনের ফিলিং দিয়ে আজকের এই প্যাটিস রেসিপি শেয়ার করছি। প্রথমে আমরা প্যাটিসের ভেতরের ফিলিংটা তৈরি করব। এই জন্যে এক বাটির চাইতে পরিমাণে একটু কম পেঁয়াজ কুচানো, সেম পরিমাণ সেদ্ধ করা মুরগির মাংস, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়া, এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া সেম পরিমাণ দিয়ে দিলাম, ভাজা শুকনা বা টালা জিরার গুঁড়া, এক চামচের অর্ধেক বা হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, সেম পরিমাণ আদা বাটা অফ স্ক্রিনে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার সরাসরি চুলাতে ফিলিংটা আমরা রান্না করব। একটি কড়াইতে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে সমস্ত চিকেনের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি হাতে দিয়ে দিলাম, কারণ আমি লবণটা চামচ দিয়ে দিলে অনুমান করতে পারি না। আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম ম্যাজিক মশলা। হাই হিটে এই চিকেনটা প্রথমে এক মিনিট মতো রান্না করব। খুব বেশি কিন্তু এই ফিলিংটা আমাদের রান্না করতে হবে না। এবার চুলার জালটা কমিয়ে এক টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ পানির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে ঝুরঝুরা হয়ে আমাদের এই ফিলিংটা প্যাটিসের ভেতর থেকে বের হয়ে আসবে না। ভালোভাবে আবারও এক মিনিট হাই হিটে রান্না করব। এরপরে আমরা ধনিয়া পাতা বা ধনিয়া পাতা কুচিটা দিয়ে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে রেখে দেব একটা সাইডে। এই তো এরই মাঝে আমাদের ভেতরের ফিলিংটা, চিকেন ফিলিংটা তৈরি হয়ে গেল। এইবার আমরা প্যাটিসের জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। একটি মিক্সিং বোল নিলাম। একটি মিক্সিং বোল নিয়ে এর মাঝে পৌনে তিন কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে এর মাঝে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে। এবার একটি মোটামুটি সফট do আমরা মেখে নেব। আর এর আগে আমরা চিনি এবং লবণটা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি যখন দুই টেবিল চামচ পরিমাণ ডো মাখানোর সময় রান্নার সয়াবিন তেল অ্যাড করেছি, তখন মোবাইল ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি ডোটা মেখে এই অবস্থায় রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই সময় কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে প্যাটিস তৈরির জন্য বা প্যাটিসের শেপ দেওয়ার জন্য বেলে নেওয়া যাবে না। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এই তো আমি ভালোভাবে আগেই মুথে নিয়েছি। এইবার আমি আলতোভাবে আর এক মিনিট মতো মুথে নিলাম। এরপরে আমি মিক্সিং বোলটা সরিয়ে চপিং বোর্ডের মাঝে কিছুটা ময়দা দিয়ে আমাদের ডোটা এইভাবে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। মোটামুটি আমাদের ডোটা একদমই সফট হয়ে গিয়েছে, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এইবার বেলুনের সাহায্যে চারপাশে সমান তালে আমি বেলতে থাকবো, যাতে করে চারপাশে সমান হয়। এইভাবে উল্টে পাল্টে বেলার চেষ্টা করবেন, আর প্রয়োজন হলে মাঝে মাঝে কিছুটা ময়দা ছড়িয়ে দিবেন। মোটামুটি খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সে ধরনের একটি যখন রুটি বড় সাইজের আমাদের বেলে নেওয়া হবে তখন আমরা নিয়ে নেব ডালডা। এখানে একশো আশি গ্রামের মতো ডালডা রয়েছে, একদম সফট ডালডাটা। কোনোভাবে ফ্রিজ থেকে বের করে ডালডা দেওয়া যাবে না, একদমই যাতে আপনার আঙুল দিয়ে চাপ দিলে ট্যাপ করে এমনই হতে হবে। এইবার সে রুটিটার মাঝে আমি ডালডাটা এইভাবে দিয়ে দিচ্ছি, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। সমস্ত ডালডাটা আমি ঢেলে একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে গ্রেটার দিয়ে যেমন গ্রেট করে নেয় তেমন কিন্তু করে দিচ্ছি। আপনারা চাইলে আগেই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। চারপাশে আমি চামচ দিয়ে এইভাবে সমস্ত রুটিটার মাঝে আমি ছড়িয়ে দিচ্ছি যতটা সম্ভব। চামচ দিয়ে সম্ভব হচ্ছিল না দেখিয়ে অফিস কিনে হাত দিয়ে আমি যতটা সম্ভব ছড়িয়ে দিয়ে এইবার যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে পরোটার মতো ফোল্ডিং ফোল্ড করে আমি এইভাবে গুটিয়ে নিচ্ছি। এই তো ফোল্ড করে নিলাম। এরপর আলতোভাবে একটু চেপে দিচ্ছি, এখন একদমই সফট। এইবার আমি কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা উল্টে পাল্টে দিয়ে বেলুনের সাহায্যে আবারও চারপাশে সমান করে যতটা সম্ভব পরোটার মতো আমি বেলে নিচ্ছি, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই তো এইভাবে কিন্তু কয়েকবার পাঁচ থেকে ছয়বার বেলবেন আর এইভাবে ফোল্ড করবেন। এতে করে এর যখন আপনারা বেক করবেন তখন কিন্তু এর লেয়ারটা ভালো আসবে। আমি খুব বেশি চাপ দিয়ে আসলে বেলাতে আমার লেয়ারটা পরবর্তীতে কম এসেছে। আপনারা কিন্তু অবশ্যই আলতোভাবে বেলার চেষ্টা করবেন, চাপ দিয়ে বেললে কিন্তু লেয়ারটা ভালো আসবে না। এইভাবে ফোল্ড করে আরও পাঁচ মিনিট আমি রেখে দিয়েছি, যেহেতু আমার চপিং বোর্ডের মাঝে রুটিটা বেলার পরে অনেক বেশি ছড়িয়ে যাচ্ছিল, চপিং বোর্ডের বাইরে পড়ে যাচ্ছিল, তাই আমি আমার রান্নাঘরের কাউন্টার টপারে চলে এসেছি। এইবার আমি একটি স্কেল নিয়ে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে অসমান অংশ একটা সাইডে কেটে রেখে দিচ্ছি। এই অসমান অংশগুলি কিন্তু ফেলে দেওয়ার না, এই অসমান অংশগুলিও কিন্তু পরবর্তী সময়ে খাওয়া যাবে, একদমই মুচমুচে। চারপাশের অসমান অংশগুলি কেটে নিয়ে আমি এই স্কেল দিয়ে সমানভাবে কেটে নেব। আপনাদের যদি স্কেলের প্রয়োজন না হয় তাহলে আপনার স্কেল ছাড়াও কেটে নিতে পারেন। এই তো এইভাবে করে আমার মোটামুটি প্যাটিসের নয়টা পিস হয়ে গিয়েছে। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে প্যাটিস এর এই শিটগুলি কীভাবে ফ্রোজেন করবেন তার এ টু জেড ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এই তো আমি ট্রেতে নিয়ে আবারও চপিং বোর্ডে হাজির হলাম। এইবার দিয়ে দিচ্ছি আমি নারকেলের পুরটা। এই নারকেলের পুরটা আমি যেভাবে করেছি সেটা একটু আপনাদেরকে বলে দিই। অন্যান্য অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি, তাই আজকে বিশেষভাবে এটা শেয়ার করছি না। আরেকটি শিটের মাঝে দিয়ে দিলাম আমি সেই চিকেনের পুরটা। নারকেলের ফিলিংটা নারকেলের আমরা প্রথমে কড়াইতে হালকা ক্যারামেল করে নিয়েছি চিনি, তারপর এক চিমটি লবণ দিয়ে নারকেলটা মোটামুটি ভেজে নিয়েছি। এরপরে নারকেলটা দেখতে ঠিক এ ধরনের ব্রাউন কালার হয়েছে। তো চিকেনের ফিলিংটা দিয়ে আমি ঠিক এইভাবে আলতোভাবে সামনে একটু সিল করে দিচ্ছি, চারপাশে চেপে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আমার মতো কিন্তু চেপে দিবেন না, এতে করে আপনাদের লেয়ারটা ভালো আসবে না। তো আমি চেপে দেওয়াতে আমার লেয়ারটা একটু কমই এসেছে, কিন্তু খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার আর মুচমুচে হয়েছে। এই তো দুই ধরনের করে আমি সুন্দরভাবে দুই ধরনের পুর, দুই ধরনের বা দুই ডিজাইনের প্যাটিস সাথে দুইভাবে বেক করে শেয়ার করছি। চুলায় আমি একটি হাঁড়ি দিয়েছি, হাঁড়িটা যখন গরম হয়েছে তখন আমি এর মাঝে এই তারের স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনার মাঝে আমি একটি প্যাটিস যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমার মনে হয় ওভেনের চাইতে এই চুলাটার পারফেক্ট কালার এসেছে। বিশ মিনিট পরে ফিরে আসলাম। এই তো অন্যদিকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন প্রিহিটেড ওভেনে আমি দিয়েছিলাম পঁচিশ মিনিটের জন্য। যদি আপনাদের ওভেন পুরাতন হয় সেক্ষেত্রে আপনাদের সময়টা আরও বেশি লাগবে, যদি নতুন হয় আপনাদের ওভেনটা মানে ওভেনের সময়টা আরও কম লাগবে। ওভেনের পাওয়ার এবং ধরন অনুযায়ী আপনাদের সময়টা বেশি কম লাগতে পারে। তো আমার পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো লেগেছে। ওভেনে দিয়েছিলাম, মানে ট্রে ভর্তি করে দিয়েছিলাম যে প্যাটিস সেগুলি। তো অসমান অংশগুলিও আমি ঠিক এইভাবে ট্রের মাঝে অফিসে দিয়ে দিয়েছিলাম। এরই মাঝে মাশাআল্লাহ আমাদের কিন্তু একদমই পারফেক্টভাবে দুই ধরনের প্যাটিস দুইভাবে বেকিং দুইভাবে কিন্তু ফিলিং দেওয়া শেষ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে, আর কিছু কিছু লেয়ার কিন্তু কম হয়েছে, আর কিছু কিছু প্যাটিসের অনেক ভালো লেয়ার হয়েছে। আশা করি একজন আপু বা ভাইয়া কয়েকবার কমেন্ট বা অনুরোধ করেছেন যেন প্যাটিস রেসিপি শেয়ার করি, উনি যেন আমার ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করে যেন একটি লাইক দিয়ে শেয়ার করেন। এই তো মাশাআল্লাহ একদমই ধরার সঙ্গে সঙ্গে ভেঙে গিয়েছে। সব কিছু মিলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।